Membrane potential জিনিসটা জানতে হইলে। কেন? কারণ হচ্ছে গিয়ে তোমার এই মেমব্রেন পটেনশিয়ালটা তৈরি করে কে? তোমার হচ্ছে মেমব্রেন ট্রান্সপোর্টের বিভিন্ন ধরনের মেকানিজম গুলা, স্পেশালি হচ্ছে তোমার প্রোটিন চ্যানেল যেগুলো আছে সেগুলা নিয়ে তুমি একটু পরে তুমি দেখবা যে অনেকগুলা কথা আসবে সেই কারণে, ঠিক আছে? তো আমরা আজকে শুরু করি। তো ফার্স্টেই হচ্ছে গিয়ে আমাদের এই মেমব্রেন পটেনশিয়াল জিনিসটা কি? হ্যাঁ, তো এই মেমব্রেন পটেনশিয়াল, আমরা মেমব্রেন পটেনশিয়াল মানে বুঝাবো কি যে একটা ইলেকট্রিক্যাল পটেনশিয়াল যেটা আমাদের সেল মেমব্রেনের দুই পাশে থাকবে। এখন এইরকম পটেনশিয়াল মটেনশিয়াল অনেক কথা বলে ফেলতেছি, সহজ বাংলায় বলি, সেটা হচ্ছে তোমার ধরো এই জিনিসটা কি, এটা হচ্ছে একটা সেল, এটা হচ্ছে আমাদের একটা সেল। সেলের ভিতরে ফ্লুইডকে আমরা বলতেছি আইসিএফ, বাইরেরটা হচ্ছে ইসিএফ, ওকে? আর এই যে লাল দাগ দিয়ে দিছি, এই লাল দাগের জিনিসটা হচ্ছে আমাদের সেল মেমব্রেন, ওকে? এটা হচ্ছে আমাদের সেল মেমব্রেন। সেল মেমব্রেন আমরা একটু তোমাকে বলছিলাম লাস্ট ক্লাসেও যে সেলের ভিতরে নর্মালি আমাদের নেগেটিভ চার্জটা বেশি থাকে আর সেলের বাইরে তুলনামূলক পজিটিভ চার্জ থাকে, ঠিক আছে? মানে সেলের ভিতরে নেগেটিভিটি বেশি থাকে, বাইরে হচ্ছে একটু পজিটিভ থাকে। কারণটা কি? আমাদের হচ্ছে মনে করো সেলের ভিতরে কি আছে, আমাদের রাইবোজোম আছে, আমাদের ওই যে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, যেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের প্রোটিন সংশ্লেষণ করে, সিনথেসিস করে, আর প্রোটিন গুলা হয় নেগেটিভলি চার্জ, বুঝছো ভাইয়ারা? তো এই প্রোটিন গুলা নেগেটিভলি চার্জ হওয়ার কারণে ওইগুলা হচ্ছে আমাদের সেলের ভিতরে থাকে ম্যাক্সিমাম প্রোটিনই। এই কারণে এই প্রোটিন গুলার কারণে হচ্ছে গিয়ে আমাদের সেলটা বেশি নেগেটিভলি চার্জ হয়। তবে এমন না যে সব প্রোটিন শুধু সেলেই থাকে, আমাদের কিন্তু প্লাজমাতে মানে আমাদের ইসিএফ এ প্রোটিন থাকে, ওই যে প্লাজমা প্রোটিন, অ্যালবুমিন, গ্লোবিউলিন, এগুলো আমাদের প্লাজমাতেও থাকে, বাট বেশি থাকে হচ্ছে আমাদের সেলের ভিতরে, যার কারণে আমাদের সেলটা বেশি নেগেটিভলি চার্জ হয়। তো দেখো আমাদের হচ্ছে অনেকগুলা এখানে নেগেটিভ চার্জ থাকতেছে, আমাদের হচ্ছে সেলের ভিতরে অনেকগুলা নেগেটিভ চার্জ, সেলের বাইরে হচ্ছে পজিটিভ চার্জ। তার মানে কি যে এদের ভিতরে একটা পটেনশিয়াল কাজ করবে, এই যে পজিটিভ চার্জ গুলা নেগেটিভের দিকে যেতে যাবে বা নেগেটিভ গুলা পজিটিভের দিকে আসতে যাবে, এরকম হচ্ছে একটা পটেনশিয়াল কাজ করবে। এটাই হচ্ছে আমাদের মূলত মেমব্রেন পটেনশিয়াল, যে একটা একদিক থেকে আরেক দিকে যেতে চাবে, একটা আরেকটাকে হচ্ছে গিয়ে তোমার মানে নিউট্রালাইজ করার চেষ্টা করতে থাকবে, ঠিক আছে? কিন্তু এখানে বাধা সাধবে কে? এখানে হচ্ছে তোমাকে বাধা দিবে তোমার ওই কনসেন্ট্রেশনটা। আচ্ছা, আমরা হচ্ছে লাস্ট ক্লাসে একটা জিনিস নিয়ে আলোচনা করছিলাম, সেটা ছিল হচ্ছে গিয়ে যে নার্নস্ট পটেনশিয়াল। আমরা আজকে একদম ফার্স্টেই হচ্ছে গিয়ে ওই নার্নস্ট পটেনশিয়ালের দিকেই একটু হালকা পাতলা ঝুঁকে যাব, ঠিক আছে? নার্নস্ট পটেনশিয়ালে আমরা কি দেখছিলাম, তুমি একটা এক্সট্রা পেজ খুলি, দাঁড়াও। নার্নস্ট পটেনশিয়ালটা আমি তোমাকে একটু পড়তে বলছিলাম, সমস্যা নেই, আমি হালকা করে আবার একটু বুঝাইও দিব। দেখাই, এই নার্নস্ট পটেনশিয়াল জিনিসটা কেমন ছিল যে আমাদের একটা মেমব্রেন সেমি পারমিয়েবল, একটা সিলেক্টিভলি পারমিয়েবল একটা মেমব্রেন, তার দুই দিকেই হচ্ছে গিয়ে আমাদের অনেকগুলা নেগেটিভলি চার্জ আমরা ধরে নিছিলাম, দুই সাইডে হচ্ছে এনাফ পরিমাণের নেগেটিভ চার্জ আছে, দুই সাইডে হচ্ছে কনসেন্ট্রেশন সমান, দুই সাইডে চার্জও সমান, ওকে, কনসেন্ট্রেশন সমান এবং চার্জের সংখ্যাও সমান। এখন যদি আমি বাইরে মনে করো পজিটিভ চার্জ দেই আর ভিতরে যদি আমি নেগেটিভ চার্জ দেই, তাহলে কি হবে? তাহলে হচ্ছে গিয়ে তোমার, আচ্ছা আমরা মনে হয় উল্টা দেখছিলাম গতকালকের উদাহরণটাই আমি যেহেতু রিক্রিয়েট করতেছি, বাইরে নেগেটিভ আর ভিতরের দিক পজিটিভ চার্জ দিই, তাহলে কি হবে? নেগেটিভ নেগেটিভকে বিকর্ষণ করে তোমার হচ্ছে গিয়ে এই নেগেটিভ চার্জ গুলাকে ভিতরের দিকে ঢুকাই দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? ভিতরের দিকে যতই ঢুকতে থাকবে তখন কি হবে, তোমার এই সাইডের তোমার ভিতরের দিকে যে কনসেন্ট্রেশনটা আছে কনসেন্ট্রেশনটা বেড়ে যাবে। কনসেন্ট্রেশন বেড়ে গেলে আবার কি জানি আমরা, ডিফিউশন ঘটার একটা চান্স আছে। কনসেন্ট্রেশন কি হয়, তোমার কনসেন্ট্রেশন বেশি থেকে কনসেন্ট্রেশন লো এর দিকে আবার তোমার ডিফিউশন হতে যাবে। তার মানে একবার তোমার হচ্ছে গিয়ে এই যে ইলেকট্রিসিটি তোমার এই চার্জ গুলা তোমাকে চাচ্ছে তোমার হচ্ছে আউটসাইড থেকে ইনসাইডের দিকে ঢুকাই দিতে, আবার তোমার কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্ট চাচ্ছে তোমার ভিতর থেকে বাইরের দিকে বের করে দিতে। দুইটা বিপরীতমুখী তোমার ফোর্স কাজ করতেছে। তো তোমার যে ইলেকট্রিক্যাল পটেনশিয়াল, যে পটেনশিয়াল এর কারণে তোমার হচ্ছে এই দুইটা ফোর্স ইকুয়াল হয়ে যাবে, তোমার কনসেন্ট্রেশন গ্রেডিয়েন্ট যেটা আছে এবং তোমার হচ্ছে গিয়ে যে ইলেকট্রোমোটিভ ফোর্স যেটা আছে, এই দুইটা তোমার যে তোমার ভোল্টেজের কারণে বা তোমার যে ইএমএফ এর কারণে তোমার হচ্ছে গিয়ে মানে ইকুয়াল হবে, নিউট্রালাইজ করবে একটা একটাকে, সেটাকে আমরা বলতেছিলাম কি Nernst potential. Okay, Nernst potential আমরা এটাকে বলতেছিলাম। তো এখন হচ্ছে গিয়ে তোমাদেরকে একটা মজার জিনিস বলি। ফার্স্ট অফ অল আমরা কি জানি যে আমাদের সেল, আমাদের হচ্ছে একটা সেল আঁকি, ধরো এটা হচ্ছে আমাদের একটা সেল, ওকে, এটা হচ্ছে একটা সেল। ছবিগুলো পিছনের দিকে যাচ্ছে কেন? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে একটা সেল। সেলের হচ্ছে আমাদের কি থাকে, ভিতরের দিকে কিন্তু আমাদের পটাশিয়াম অনেক বেশি থাকে। এটা কিন্তু আমি তোমাদেরকে বলছিলাম যে সেলের ভিতরে পটাশিয়াম বেশি থাকে, সেলের বাইরে সোডিয়াম বেশি থাকে। এই দুইটা জিনিস একদম মাথার মধ্যে মনে রাখবা। সেলের ভিতরে পটাশিয়াম অনেক বেশি, পটাশিয়াম অনেক বেশি, কিন্তু সেই তুলনায় আমাদের পটাশিয়াম বাইরে কিন্তু কম। আমি এখানে দেখো আমি তিনটা আঁকছি আর তার বদলে একটা আঁকছি, আসলে কিন্তু 35টার বদলে একটা আঁকা উচিত। তোমরা কি জানো যে পটাশিয়ামের হচ্ছে গিয়ে যে পটাশিয়ামের inside is to outside ratio হচ্ছে গিয়ে তোমার 35:1। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? 35:1। এটা হচ্ছে তোমার প্রতি 35টা পটাশিয়াম তোমার সেলের ভিতরে থাকলে তার বিনিময়ে জাস্ট একটা পটাশিয়াম তোমার সেলের বাইরে থাকে। এটা হচ্ছে তোমার আইসিএফ আর এটা হচ্ছে তোমার ইসিএফ। এখন কি হবে, তোমার এই যে পটাশিয়াম যে ভিতরের দিকে অনেক বেশি আর পটাশিয়াম বাইরের দিকে কম, তার মানে কি এটা হচ্ছে বাইরের দিকে সবসময় বের হয়ে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? সেল মেমব্রেন যদি না থাকতো তাহলে অবশ্যই এই দুইটা সমান সমান হয়ে যাবে দুই দিকে, কিন্তু মাঝখান দিয়ে আমাদের কে আছে, মাঝখান দিয়ে আমাদের একটা সেল মেমব্রেন আছে, যেটা হচ্ছে পটাশিয়াম গুলাকে বাইরে যেতে বাধা দিচ্ছে সবসময়।